সাভারে সরকার ঘোষিত দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের বাজার মনিটরিং। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সাধারণ মানুষের নাভিশ্বাস ঠেকাতে বাজার মনিটরিংয়ে বেরিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। পরিচ্ছন্নতা অভিযানের পর এবার সাভারে বিভিন্ন বাজার মনিটরিং করছেন তারা। শনিবার ১০ আগস্ট সকাল থেকে সাভার উপজেলার জেলা বিভিন্ন কাঁচাবাজার সহ অন্য বাজারগুলো মনিটরিং করেন তারা। সরেজমিন গিয়ে সাভারের উলাইল গেন্ডা পাকিজা বাজারে দেখা যায়, শিক্ষার্থীরা কাঁচা বাজার, মাছ বাজার, মাংসের বাজারে মূল্য তালিকা দেখছেন। তালিকা অনুযায়ী ঠিক দামে বিক্রি হচ্ছে কিনা তাও দেখেন শিক্ষার্থীরা। এ সময় তারা বাজারের সব বিক্রেতাকে বলে আসেন তারা যেন কোনো ধরনের চাঁদাবাজি না করেন, নিজেরাও যেন কাউকে চাঁদা না দেন। এছাড়া অযথা দ্রব্যমূল্য বাড়িয়ে সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলারও আহ্বান জানান তারা। এ সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য পাইকারি বাজারের সিন্ডিকেটকে দায়ী করেন বিক্রেতারা। এছাড়া চিনি স্টক করে রাখা, মাছ ও মুরগির ওজনে কারচুপি, বাজারে চাঁদাবাজি এবং রাস্তার উপর দোকানপাট, সিএনজি চালিত অটো স্ট্যান্ড পর্যবেক্ষণ করা হয়। এ সময় সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ইব্রাহিম শেখ বিপ্লব, এনামুল ইসলাম তুষার, শামীম হাসান ফারুক, জাহিদ হাসান জুয়েল, রাকিবুল ইসলাম রাজন সহ আরও অনেকেই বলেন, সাধারণ মানুষের সবচেয়ে বড় ভোগান্তির জায়গা হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম। এজন্যই আমরা সাভারে বিভিন্ন বাজারে মনিটরিংয়ে যাই। আমরা আড়তে পাইকারি খুচরা বিক্রেতাদের সঙ্গে দ্রব্যের দাম নিয়ে কথা বলি। ওনারা আমাদের জানিয়েছেন ওনারা এখন থেকে সীমিত মুনাফায় বিক্রি করবেন এবং আরও বলেন, মূল্য নির্ধারণ ও সিন্ডিকেট মোকাবিলায় আমরা সদা তৎপর। সেজন্য বাজারের ক্রেতাদের এই বিষয়টি নিয়ে সতর্ক করি। আমরা তাদের বলেছি, কেউ যদি ক্ষমতার প্রভাব দেখানোর চেষ্টা করে তাহলে যেন আমাদের জানায়। ব্যবসায়ী ক্রেতা বিক্রেতারা এই ব্যাপারে আমাদের সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন। রাকিবুল ইসলাম রঞ্জু, Gono TV, Savar, Dhaka.
কোনো চাঁদা দেবেন না এবং কাউকে চাঁদা দিয়ে আরেকজনকে চাঁদা চাওয়ার উৎসাহিত করবেন না।